আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব, আপনি পাসপোর্ট পেমেন্ট করেছেন, ফি জমা দিয়েছেন ই চালানের মাধ্যমে বা এ চালানের মাধ্যমে। এখন আপনার যে পেমেন্টটা, এই পেমেন্টের মেয়াদ কতদিন থাকবে? আমরা পাসপোর্টের যে নির্দেশনাবলী 1 থেকে 22 পর্যন্ত দেখিয়েছি বা দেখছি, এখানে কোথাও পেমেন্ট সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়নি। এবং আমরা যখন পাসপোর্ট ফি চেক করি, এখানেও কিন্তু কোথাও কোনো নির্দিষ্ট তারিখের কথা বলা হয়নি যে আপনার আবেদন করার বা পেমেন্ট করার পর এতদিন পর্যন্ত পাসপোর্টের মেয়াদ থাকবে, কোথাও এখানে উল্লেখ করা নাই। এরপর যখন আমরা ব্যাংকে চালান কাটব বা অনলাইনে চালান কাটব, সেখানেও কিন্তু কোথাও বলা হয় নাই যে আমাদের এই চালানের মেয়াদ বা ফি পেমেন্টের মেয়াদ কতদিন থাকবে। এখন আমরা খেয়াল করতে পারি যে আমাদের যে অ্যাপ্লিকেশন করার পরে সামারি পেজটা পিন হয়েছে, এখানে কিন্তু আমাদের 3 নম্বরে বলে দিয়েছে পেমেন্ট স্লিপ, এ চালান অর ই চালান। এটা এই সামারি পেজের সাথে রেজিস্ট্রেশনের ফর্মের সাথে যত কাগজপত্র আছে সবগুলোর সাথে এটা জমা দিতে হবেই। এখন যেহেতু এই সামারি পেজের সাথে এই পেমেন্টের বিষয়টা উল্লেখ করা, অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে সামারি পেজের মেয়াদ যতদিন থাকবে আপনার এই পেমেন্টের মেয়াদটা ততদিন থাকবে। তো এখন আমাদের উপরে যদি আমরা ফলো করি বারকোডের নিচে এখানে লেখা আছে রেজিস্ট্রেশন এক্সপায়ারেশন ডেট, অর্থাৎ এই যে আপনি রেজিস্ট্রেশনটা করেছেন, অনলাইনে যে আবেদনটা করেছেন, এর মেয়াদ এখানে উল্লেখ করা আছে 10 ডিসেম্বর 2025 শেষ হয়ে যাবে। এর সাথে সাথে এখানে আমরা যে ডকুমেন্টগুলো জমা দেবো, অর্থাৎ আমরা ফর্ম, এ চালান এবং এই সামারি পেজটা, এগুলো সবই এই নির্দিষ্ট যে তারিখটা দিয়ে দিয়েছে 10 ডিসেম্বর, এই তারিখের পরে এই কাগজের আর কোনো গ্রহণযোগ্যতা থাকবে না, অর্থাৎ সার্ভার থেকে এগুলো অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।